হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেখেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো আমার ভিডিওটা আপনারা যারা যেখান থেকে দেখেন, ইউটিউব থেকে দেখলে অথবা ফেসবুক পেজে থেকে দেখলে সবাই আমার ভিডিওটা ফলোতে রাখবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। তো আমরা আজকে একটি গাড়ির বিষয়ে কথা বলব, মিনি বোরাক। তো আপনারা জানেন ইতিমধ্যে সান্ডি মিনি বোরাক একটি জনপ্রিয় একটি গাড়ি। তো আমাদের কাছে দেখেন অরিজিনাল অরিজিনাল সান্ডি মিনি বোরাক গাড়ি আছে। তো আমাদের প্রত্যেকটা গাড়ি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ি। তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখলে চিনতে পারবেন। আমরা আসলে যারা গাড়ি চিনে তারা আসলে ভিডিও বলেন বা সরাসরি বলেন, তারা অবশ্যই গাড়ি চিনতে পারবে। তো আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চান সানডে বোরাক পাওয়ার যে গাড়িগুলো, এই গাড়িগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা ইতিমধ্যে ভাবছেন একটি মিনি বোরাক গাড়ি নেবেন, তো আর দেরি না করে আজই চলে আসেন আমাদের প্রতিষ্ঠান মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা। তাছাড়া আমাদের কাছে ডৈডো গাড়ি দেখেন, তাছাড়া আমাদের কাছে ডৈডো গাড়ি, আট সিটের গাড়ি আমাদের কাছে গাড়ি আছে। হ্যাঁ দেখেন অরিজিনাল চাইনিজ গাড়ি। তাছাড়া আমাদের কাছে সান্দি আট সিটের বড় গাড়ি আছে, যারা খুঁজছেন আজই চলে আসেন। তাছাড়া আমাদের কাছে বাউসিট গাড়ি দেখেন, বাউসিট গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল বাউসিট গাড়ি আছে। যারা বাউসিট গাড়ি খুঁজেন, বাউসিট গাড়ি আমাদের কাছে আছে, দেখতে পারেন। তো আর দেরি না করে আপনারা আজই চলে আসেন আমাদের প্রতিষ্ঠান মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ। আমাদের প্রত্যেকটা মাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাল।